জামাত শিবিরের একটা সুনিপুণ মিথ্যাচার। অনেকে হয়তো দেখেছেন জামাত শিবির সমর্থিত ফেসবুক পেজ এবং আইডিগুলোতে দশ হাজার রাজাকারের তালিকা প্রচার করতে। এখানে তারা একটা সুনিপুণ মিথ্যাচারের আশ্রয় নিয়েছে। জামাত শিবিরের সমর্থক এবং তাদের বট বাহিনী দ্বারা এই মিথ্যাচারটাকে সমাজে, আমাদের দেশে এস্টাবলিশ করার চেষ্টা করে যাচ্ছে। তাদের দাবি, আওয়ামী লীগ সরকার কর্তৃক তৈরি করা রাজাকারের তালিকায় আওয়ামী লীগ সমর্থিত রাজাকারের সংখ্যা সবচেয়ে বেশি, আর দ্বিতীয় অবস্থানে বিএনপির, জামাতের সংখ্যা সবচেয়ে কম। যে তালিকা প্রচার করছে সেখানে সংখ্যা দশ হাজার বলে উল্লেখ করেছে, কিন্তু সত্য কথা হচ্ছে দু হাজার উনিশ সালে আওয়ামী লীগ সরকার যে রাজাকারের তালিকাটা প্রকাশ করেছে সেখানে তালিকায় রাজাকারের সংখ্যা দশ হাজার সাতশো উনানব্বই জন। তাদের দাবি, এই দশ হাজার রাজাকারের মধ্যে আট হাজার তিনশো জন আওয়ামী লীগ সমর্থিত রাজাকার, আর বিএনপির দুশো জন, জামায়াতের রাজাকার মাত্র সাঁইত্রিশ জন। কিন্তু এটা অসত্য। তারা যে সাঁইত্রিশ জন বলছে সেটা সাঁইত্রিশ না, এটা মূলত আটাত্তর জন। দশ হাজার সাতশো উনানব্বই জনের মধ্যে মাত্র আটশো সতেরো জনের নামের পাশে তাদের রাজনৈতিক পরিচয় উল্লেখ করা হয়েছে। এই আটশো সতেরো জন যাদের নামের পাশে দলীয় পরিচয় উল্লেখ করা হয়েছে তাদের মধ্যে অন্তত আটাত্তর জনের নামের পাশে জামাত ইসলামী উল্লেখ করা হয়েছে, কিন্তু জামাত ইসলামী প্রচার করছে মাত্র সাঁইত্রিশ জন।